Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Samsung Galaxy A fifty five এটার অনেকগুলো ভিডিওর মধ্যে অলরেডি আমার চ্যানেলে আছে। তো এটা এত জনপ্রিয় হয়েছে স্যামসাং এর এই মডেলটা, যেটা কিনা বলার বাইরে আসলে খুবই প্রচুর পরিমাণ সেল হচ্ছে, যার কারণে কাভার অ্যাভেলেবেল থাকতেছে না, মানে এই কালার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না মার্কেটে। তো এটা চলতেছে আইস ব্লু কালারটি সবচেয়ে বেশি চলতেছে, আর আছে নেভি ব্লু, লিলাক পিঙ্ক এবং ইয়েলো, কিন্তু আইস ব্লুটা সবচেয়ে বেশি চলতেছে। তো এটা নেওয়ার জন্য দাদা ভাই আসছে। দাদা ভাই কোথা থেকে আসছেন?
পুরান ঢাকা।
পুরান ঢাকা থেকে আসছে। দাদা ভাই কিন্তু আমার ইউটিউবে ভিডিও দেখে আসছে আর কি এটা নেওয়ার জন্য। তো ভাইয়া আসতে পেরে আমার সাথে দেখা করলেন, আপনার অনুভূতি কি বলেন?
আমার অনুভূতি তো খুবই ভালো অবশ্যই, আর আসার পর আপনার ব্যবহার খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ।
আমার অনুভূতি ভালো, ভালো লাগছে ভাই, ইনশাআল্লাহ। এই ভালো একটা প্রোডাক্ট দিচ্ছি,
আপনারা সবাই আসবেন,
ভালো একটা প্রোডাক্ট দিচ্ছি। তো এখানে আনবক্সিং হবে, কাটার তো নাই।
কাটেন ভাই।
এই যে যে কিনবে সে কিন্তু পিছিয়ে দাঁড়ায় রয়েছে,
না ভাই, আমি আসল কাস্টমার।
আসল কাস্টমার না ভাই।
আসো আসো বন্ধু, আসো। ভাইরাল হওয়ার ভয়ে সে ক্যামেরা আসতে চায় না। আসো, তোমার আপু দেখবে না।
গোলজা সিং সিং বলেন, ভালো ভাই করেন।
এটা খুলে কেমনে ভাই?
না এটা আমাকে হাত দিয়ে আবার ভিডিওতে দেখলে খুঁজে পাইতেছে না ভাই, কোন জায়গায় খুলবো ভাই।
আরে ছিঁড়ে ফেল,
আরে ওই যে মাথা ওইটা। ও ভাই, ও ও বোন, কই গেলে?
ভাই দিচ্ছেন আপনি, ভাই দিচ্ছেন না ভাই। কালারটা জোস কিন্তু, এটা বারবার বড় মানে বড় বড় সবসময় এদিক কথাটাই বলি আমি, কারণ অনেক সুন্দর। কালকে এটা পাঁচটা সেল হয়েছে, এই কালারই গেছে, অন্য কালার নিবে না কাস্টমার। পাঁচটা কাস্টমার আছে, পাঁচ দিন আইস আগে চলতো নেভি ব্লুটা এমনি দেখায় এরকম, কিন্তু বাস্তবে অনেকটা সুন্দর এমন না, কম।
এই যে দেখেন, একটা ফোন নেওয়ার জন্য অনেকগুলা ভাই চলে আসছে আমাদের শপে।
কিন্তু আইস ব্লুটা সুন্দর বেশি ছেলেদের জন্য। আর যেমন পিঙ্ক আর ইয়েলো এটা মেয়েরা নাই বেশি, এই জন্য এটা ভালো হয়েছে।
তুই পিঙ্কি
ক্যামেরা ই কত?
বুঝতেছে না? আচ্ছা, এটা হচ্ছে এই যে মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে? মেড ইন ভিয়েতনাম দেখে নেবেন। এই যে আমাদের কিন্তু মেড ইন ভিয়েতনাম থাকবে, এবং হচ্ছে থেকে এটার সাথে কিন্তু চার্জার থাকে না, যার কারণে চার্জারটা আপনাকে কিনতে হবে। এটার সাথে একটা ডাটা কেবল দিয়ে থাকে কোম্পানি থেকে, সি টু সি একটা ডাটা কেবল দিয়ে থাকে, ইউজার ম্যানুয়াল আর পিন, যেটা সবসময় বলে থাকি। এবং চার্জার অথেন্টিক অ্যাডাপ্টারটা কিনতে হবে আমাদের কাছে, টু পিন থ্রি পিন সবই আছে আমাদের কাছে, কালার সাদা কালো সবই আছে, চাইলে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে মেনলি হচ্ছে বড় ভাই, আচ্ছা এই যে সবাই সবাই এই যে এতগুলো ভাই, বাইরে দেখাও, ভাইদের দেখাও মামা একটু ঘুরে আপনাদের দেখাও,
আমার বন্ধু আমার সাথে এসেছে ফোন কিনতে।
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
দেখাইছে না এই ভাইয়া,
অনেক দিনের শখ ছিল আমার, অনেক দিন।
ভাইয়ার কাছে মন মানে যে এইভাবে কথা বলেন মন কিন্তু ফ্রেশ হয়, মানে মনটা মনে ভালো, পুরান ঢাকায় ভালো, হ্যাঁ মন বড় থাকে না, সবকিছুই বড় না।
জি, বাইরে একটা ফার্স্ট ছবি তুলি।
ঠিক আছে তাহলে মানে
একসাথে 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 সবাই একসাথে। চাবি দিয়ে নি ওই জায়গা থেকে।
আচ্ছা ঠিক আছে তাহলে সবাই।